প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমাদের সামনে বেশ কিছু ইনভার্টার আছে। তো আপনারা অনেকেই ইনভার্টার কিনতে চান, ঠিক আছে, কিন্তু সঠিকভাবে আপনারা অনেকেই ইনভার্টার কিনতে পারেন না বা অনেকেই বুঝেন না এটা সম্বন্ধে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো বেশ ভালো মানের কিছু ইনভার্টার। তো এখানে আমাদের সাথে আছে আমাদের হাফিজুল ভাই, এবং হাফিজুল ভাই আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলবে। তো হাফিজুল ভাই, প্রথমে যে আমরা যেটা দেখতেছি, এটা মূলত এটা কি ইনভার্টার?
জি, এটা শুধু অ্যানালগ পদ্ধতি ইনভার্টার এবং charger, এটা আপনি দুই কাজে ব্যবহার করতে পারবেন।
এটা হ্যাঁ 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 হ্যাঁ, এবং এটা হ্যাঁ, এটা শুধু ইনভার্টার দর্শক, এবং এটা
এটা শুধু ইনভার্টার, এটা ইনভার্টার এবং charger এবং 2000 ওয়াটের, এবং এখানে ডিজিটাল ডিসপ্লে রয়েছে।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে কিন্তু আছে দর্শক এগুলার। তো এখানে এটা কি
এটাও ইনভার্টার, এটা একটা বড় ধরনের ইনভার্টার এবং শক্তিশালী একটা ইনভার্টার।
দর্শক, এটা কিন্তু সব থেকে বড় এবং শক্তিশালী একটা ইনভার্টার আপনারা দেখতে পারতেছেন। তো যাই হোক, আমরা সরাসরি কথা বলবো হচ্ছে এই ইনভার্টারটা নিয়ে, dc to ac inverter.
জি,
এই ইনভার্টারটা আপনারা অনেকেই চেয়ে থাকেন আমাদের কাছ থেকে। এখানে আপনারা কিন্তু বেশ কয়েকটি ব্র্যান্ডের ইনভার্টার কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাবেন। স্ক্রিনে থাকা যে নাম্বারটি দেখতেছেন, অবশ্যই আমাদেরকে কল করে পরামর্শ অথবা অর্ডার করতে আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
আপনাদেরকে এটা আনবক্সিং সিস্টেমটা দেখা দিচ্ছি এবং সুন্দর দেখছেন প্যাকেটিংটা, এবং এর সাথে যে ক্লিপ রয়েছে এবং অনেক শক্তিশালী একটা মোটা ক্লিপ রয়েছে। আর এখন এখানে ডিসপ্লেও রয়েছে। কিন্তু একটা ছোট ইনভার্টার হলে এর কার্যকারিতা অনেক অনেক সুন্দর। আর এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে কার্যকারিতা এবং কিভাবে সেট করবেন। এদের সুন্দর করে সে তার দিয়ে এখন পেঁচায় দেওয়া আছে। এই যে ইনভার্টার সেট হয়ে গেলো। এখন আপনি দেখতে পাচ্ছেন যে ইনভার্টারের সাথে কিন্তু দুইটা ফিউজ রয়েছে। আর অনেক সময় ফিউজ যদি বাইরে থাকে, অনেক সময় ছোট সেল যদি বাইরে থাকে তাহলে টান দিয়ে খুলে ফেলতে হয়।
হুম
এর জন্য কোম্পানি কিন্তু নাট সিস্টেম করেছে, যেহেতু ফিউজ না পড়ে যায় বা না খুলে ফেলে কেউ।
হুম হুম হুম
আর এর সাথে আছে কুলিং ফ্যান অনেক দুর্দান্ত, এবং ইনভার্টার যত বড় দেখেন কুলিং ফ্যানটা কিন্তু অত বড়ই, মানে এর কার্যকারিতা এবং সে সম্পূর্ণ ঠান্ডা রাখার জন্য একটা দুর্দান্ত কুলিং ফ্যান।
হুম হুম হুম
এবং এই যে দুইটা ক্লিপ দেখতে পাচ্ছেন, এখানে আপনি ব্যাটারি সংযোগ দিবেন, লালটার সাথে প্লাস এবং কালোটার সাথে মাইনাস দিবেন, কোনো সময়ের জন্য ভুল না হয়।
হুম হুম
আর আমি যে আরেকটা জিনিস যদি দেখাই, যে আপনি এখানে সুইচ দেখতে পাচ্ছেন, এখানে যখন সুইচ আপনি অন করবেন তখন এখানে যে সবুজ বাতি সেখানে আলো জ্বলবে, এবং আপনি যদি ওভারলোড হয়ে যায় তাহলে কিন্তু এই লাল বাতিটা আপ ডাউন করবে এবং আপ ডাউন করতে করতে সাথে সাথে ইনভার্টার অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম হুম হুম
আর আরেকটা যে ইউএসবি কেবল, আপনি এখান থেকে কোনো ডাইরেক্টলি আপনার ফোনে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, যে ডিজিটাল ডিসপ্লে, যেটা এতে আপনি এখানে ব্যাটারি কত লোড, কত ভোল্টের ব্যাটারি এবং কত লোড হচ্ছে সম্পূর্ণ আপনি নিজের চোখে দেখতে পারবেন।
হুম হুম হুম। তো দর্শক, এখন আমরা মূলত কানেকশনটা দিয়ে আমরা চেক করে দেখব যে আসলে কতটুকু কি লাইন ইয়ে দাও।
দেখতে পাচ্ছেন যে প্রথমে লোড দিলাম, তারপরে লোড দিলাম, এখন বর্তমান সে 400 লোড আছে। তার পরবর্তীতে আবার যখন আমি আবার লোড দিই, তখন দেখুন এই আবার সম্পূর্ণ লোড নিয়ে সে এখনো 400 লোড নিয়ে আছে।
একদম সুন্দর এবং কোনো সাউন্ড নাই মেশিনে, সাউন্ড ছাড়া মেশিন এবং অনেক দুর্দান্ত সে চার্জ নিয়ে আসে। এবং যে দেখছেন ব্যাটারিগুলো এখনো মোট সে 500 750 লোড নিয়ে আসে এবং কোনো শব্দ নেই মেশিনে, একদম শব্দ নয়েজবিহীন সুন্দর একটা ইনভার্টার।
তো দর্শক, এই ইনভার্টারটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতেছেন নাম্বারে আপনারা কল দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট গ্রাহকের কাছে পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা সরাসরি আমাদের অফিসে এসেও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। তো টিএম ইলেকট্রনিক্সের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।